একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতি, বিধায়ক ও সাংসদদের চিঠি। লোকসভা ভোটে ভালো ফলের প্রেক্ষিতে রেকর্ড জমায়েত করতে চায় তৃণমূল কংগ্রেস। ব্লক ধরে ধরে প্রস্তুতি বৈঠক করতে বলা হয়েছে। বিশেষ নজরে উত্তরের একাধিক জেলা। কোচবিহার জয়ের পর এবার উত্তর দিয়ে বিশেষ জমায়েতের প্রস্তুতি। এক সাংসদের দল থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল। একুশে জুলাই দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার দলের নানাবিধ উত্থান পতন নাটকীয়। বিগত দু দশক ধরে এই দিনটি তৃণমূলের অঘোষিত বার্ষিক রাজনৈতিক সমাবেশ। দু হাজার এগারো সালের তেরোই মে চৌত্রিশ বছরের বাম শাসনে ধস নামিয়ে রাজ্যে রাজনৈতিক ক্ষমতা দখল করে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সেদিন বেলা গড়াতেই জনাদেশ স্পষ্ট হয়ে যায়। আর এরপরই দৃশ্যত আপ্লুত মমতা জানিয়ে দেন, জয়ের উদযাপন হবে একুশে জুলাই শহীদ তর্পণের দিন। সেদিন থেকেই একুশে জুলাইয়ের ইতিহাস তৃণমূলের জন্মের আগেই ঘটেছে, তবুও একুশে জুলাইকেই তারা জাতীয় সমাবেশ হিসেবে গড়ে তোলে। প্রতি বছর একুশে জুলাইয়ের মঞ্চে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দলের আগামী দিনের লক্ষ্য পূরণের বার্তা দিয়ে থাকেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার রাজনীতিতে এই দিনটিকে অত্যন্ত তাৎপর্য হিসেবেই দেখে রাজনৈতিক মহল।